হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা ভালো রয়েছি। আর আজকে হলো শনিবার, এখন বাজে 9টা 20-র মতো বাজে। তো যাই হোক, আমি তো উঠেছি আর তার সঙ্গে আমার স্নান কমপ্লিট হয়ে গেছে। তো ছেলে এখনও ঘুমোচ্ছে, উঠেনি। এই যে এখানে ছেলে ঘুমোচ্ছে আর ওর বাবাও এসে এখানে শুলো নাইট ডিউটি করে। তো যেহেতু নিচে লোকজন আছে, তো তাই উপরেই আজকে শুলো। তো যাই হোক, ওরই ফাঁকে উঠেনি, যেহেতু আজকে রান্নাবান্না ঝামেলা রয়েছে, তো তার জন্য তাড়াতাড়ি স্নান কমপ্লিট করে নিলাম। তো এখন হচ্ছে যাবো ছাদে। এই যে জামা কাপড় নিয়ে নিয়েছে একদম বালতি ভর্তি। তো এখন যাই ছাদে, ছাদে গিয়ে কাপড়গুলো মেলে আসি, কারণ রোদ আজ উঠেছে, ভালোই রোদ উঠেছে, তাড়াতাড়ি তাহলে জামা কাপড়গুলো শুকিয়ে যাবে। তো চলো আমার সাথে তোমরাও চলো ছাদে, চলো যাই। এই শনিবার আর রোববার দুদিন ছুটি থাকে, ভাবি একটুখানি ভালো করে ঘুমোবো মন ভরে, বাট হয় না, অনেক সময়ই হয় না, বেশিরভাগ টাইমই হয় না প্ল্যানিং সেইভাবে কমপ্লিট। কারণ আজকে রান্না করব, কারণ হচ্ছে বাড়িতে আবার তরকারি পাঠাবো, ভাই আসবে, ও পরীক্ষা দিতে গেছে, এক্সাম দিয়ে ও একবার এখানে আসবে, এখানে এসে খাওয়া দাওয়া করে তারপরে তখন একবারে বাবার জন্য তরকারি নিয়ে যাবে। কি রোদ, কি রোদ! এই সাইডে জামা কাপড়গুলো মেললে তাড়াতাড়ি শুকিয়ে যাবে, ভালো লাগছে। তো চলো তাড়াতাড়ি আমি আগে জামা কাপড়গুলো মেলে দিই। জামা কাপড় সব মেলে দিলাম। তো একটুখানি 5-10 মিনিট একটুখানি রোদের মধ্যে দাঁড়াই, বেশ ভালো লাগছে। আসলে এই শীতকালে রোদের আমেজ নিতে যে কী ভালো লাগে কি বলবো আর। এখনও যদিও বা পুরোপুরি ঠান্ডাটা পড়েনি, পুরোপুরি ঠান্ডাটা যখন পড়বে তখন আরও ভালো লাগবে। কবে যে ঠান্ডা পড়বে, অলরেডি নভেম্বর শেষ হতে চললো, এখনও আমরা খুবই পাতলা একটা ব্ল্যাঙ্কেট নিচ্ছি, ঠান্ডাই নেই সেইভাবে, আর সোয়েটারের তো কোনো সিনই নেই। যাই হোক, একটুখানি দাঁড়াই ছাদে, আর তারপরে তখন যাই নিচে। ছেলে এখনও উঠে নেই, আকাশ একদম পরিষ্কার। ছেলে এই যে উঠে পড়েছে, ওকে একদম ফ্রেশ করে দিলাম, ওর খাওয়া দাওয়াও কমপ্লিট হলো জাস্ট। তো এখন বাজে 10:45টার মতো বাজে। তো এখন নিচে যাব, নিচে গিয়ে মাটনটা রান্না করা শুরু করব, তাই না বাবা?
আমি বিরিয়ানি খাবো।
বিরিয়ানি? আজকে বিরিয়ানি হবে না তো, আজকে হবে খাসির মাংস।
তুমি খাসি?
তুমি জানো তো।
মামি আসবে?
মামুই আসবে তো।
কি খেতে?
কি খেতে? মাটন খেতে।
তো মাটন।
হ্যাঁ?
তো মাটন।
মাটন, খাসির মাংস। মামুই পরীক্ষা দিয়ে আসবে তোমার সাথে দেখা করতে, বুঝেছো? মামুইর এক্সাম আছে। চলো এখন নিচে যাই।
তো যাই হোক, এখন এই যে মাটনটা রান্না শুরু করব। তো এখানে এই যে আলু কেটে নেওয়া হয়েছে, এখানে এই যে কাঁচা লঙ্কার এক্সট্রা চর্বি আছে, আর এখানে এলাচ, দারচিনি আর তেজপাতা যেগুলো লাগে। আর এখানে এই যে মাংসটা ম্যারিনেট করে রেখেছি প্রায় হলো। আর এদিকে হচ্ছে পেঁয়াজ কেটে রেখেছি। তো চলো শুরু করে দিই, আর আলুগুলোকে ভেজে নিই। পেঁয়াজটাকে এখন লাল করে ভেজে নিই। আলু ভাজা হয়ে গেছে। আর এই যে এদিকে ছেলে খেলাধুলা করছে, এখানে এই যে মাসি খাচ্ছে। চলো পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিই। মাংসটা দিয়ে দিলাম, পেঁয়াজটা একদম লাল করে ভেজে নিয়েছিলাম। চলো এখন ঢেকে ঢেকে আস্তে আস্তে কষাতে থাকি। চলছে কষানো, এখনো অবধি জল কিছু দেয়নি, মাংস থেকে যেই জলটা বেরিয়েছে ওটাতেই কষানো চলছে এখনো অবধি। মাংসতে ফাইনালি তো জল দিয়ে দিয়েছি, এবার ভালো করে ফুটুক মাংসটা। আর এদিকে ভাইও চলে এসছে পরীক্ষা দিয়ে। আর এই যে ছেলে তো কিছুতেই ছাড়বে না আর মামুইকে, যে একটু ফ্রেশ হবে সেটাই করতে পারছে না, দুষ্টুলিপনা খালি। তো ঝোলটা কমবে এখন। আমার এই যে মাংস হয়ে গেছে, তো আজকে বেশি কষানো করব না, আজকে একটু ঝোলঝুলি করব, কারণ অনেকজন আছে। আর তার মধ্যে অন্য আর সেরকম তরকারি আজকে হয়নি। আজকে মেনলি হচ্ছে আমাদের মাটনের ঝোল আর হচ্ছে ভাত দুপুরবেলায়। তো চলো নামিয়ে নেই আর তারপরে খাওয়া দাওয়া শুরু করে। তো ভাইকে খাওয়া দাওয়া করিয়ে তাড়াহুড়ো করে ওকে বাড়ি পাঠালাম, কারণ হচ্ছে এই যে আকাশের অবস্থা, আকাশ একদম অন্ধকার হয়েছে, প্রচণ্ড ঝড় বৃষ্টি আসবে মনে হয়। রাস্তায় এখন পেলো নাকি বুঝতেও পারছি না। সকালবেলা এত রোদ ছিল। ওই ঘর থেকে দেখবে, আচ্ছা দাঁড়াও, ওই ঘর থেকে দেখবে, দাঁড়াও, চলো চলো চলো। সকালবেলা এত রোদ ছিল, আর এই যে এখন একদম অন্ধকার হয়ে গেছে, তার মানে ঠান্ডা আর পড়বে অবশেষে। দেখেছো আকাশটা, স্কাইটা দেখো, স্কাইটা দেখো আগে।
কোথায় উঠবে?
এখানে উঠে যাবে তো, উঠে যাও।
এখানে উঠা যাবে না বাবা। আচ্ছা দাঁড়াও দাঁড়াও, স্কাইটা দেখে নেই আগে। গুড ইভিনিং বলো
গুড ইভিনিং বন্ধুরা।
বন্ধুলা। তো যাই হোক, এই যে ও উঠলো।
আমার
তো এখন হচ্ছে যেটা গন্ডগোল করলে বাবা, কোনটা যে কার বোতল এখন তো বুঝতে পারছে না, কারণ এই দুটো বোতল একই রকম।
আগিয়ে নিয়েছি দেখো, দেখাই দেখাই না দেখো দেখাবো।
ওহো, এই যে ও বিস্কুট এখান থেকে দেখানো যাবে না তাহলে।
এখানে এখানে।
এই যে ও এখন বিস্কুট খাচ্ছে। কি বিস্কুট এটা বলো? এটা কি বিস্কুট যেন নাম? খাস্তা বিস্কুট।
খাট্টা এটা নুনটা একটু নাকি
খাস্তা বিস্কুট খাচ্ছে, তাই তো? না তো এটা না, এটা খাস্তা বিস্কুট।
হাতের ভিতরে এগুলো আছে
এই যে উল্টাপাল্টা করে দিয়েছে বোতল। তো যাই হোক, চলো ওকে এখন হরলিক্স খাওয়াই। আর এই যে স্কুলের জলের বোতলটাও নিয়ে চলে এসেছে। আসো বাবা, আসো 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 বাবা, চলে আসো চলে আসো। একে এখন এই যেখানে বসাই, চেয়ারে বসিয়ে খাওয়াই। এই যে হরলিক্স রেডি।
সবার আমার বাড়ি
তো ওকে এই যে বসিয়ে দিয়েছি, এখন ওকে আমি খাইয়ে দিই তাড়াতাড়ি।
এখানে রাখবো
না, ওটা ওখানে রাখবেন না, ওখানে নোংরা আছে, ওটা হাতে রাখো, নাহলে আমি তোমাকে বাটি এনে দিচ্ছি, ঠিক আছে?
বাজারে না না।
আচ্ছা এনে দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও। তো রাতের খাওয়া দাওয়া সবার শেষ হয়ে গেছে। তো আমি এখন উপরে আসলাম, এখন হচ্ছে বিছানা সব কিছু রেডি টেডি করি, করে টোরে তাড়াতাড়ি শুয়ে পড়বো। আর আজকে জাঁকিয়ে ঠান্ডা পড়ে গেছে অলরেডি। দুপুরে তো দেখালাম আকাশ একদম অন্ধকার হয়েছিল, বৃষ্টি হওয়ার মতো অবস্থা, কিন্তু বৃষ্টি হয়নি, অন্য কোনো দিকে হয়তো বা হয়েছে। আর দার্জিলিংয়ে তো এসে বরফ পড়ছে, তো যার জন্য আমাদের শিলিগুড়িতে প্রচণ্ড ঠান্ডা অলরেডি এই যে পড়লো আজকে, মানে শীতের ফার্স্ট শীতের আমেজটা আজকে বোঝা যাচ্ছে। তো এতদিন যেটা পাতলা ব্ল্যাঙ্কেট গায়ে দিতাম, তো সেটা আজকে আর নেবো না, আজকে একটুখানি মোটা, মানে ওটার থেকে একটু হালকা মোটা সেই ব্ল্যাঙ্কেটটা এই যে বের করে নিয়েছি। তো এখন বিছানাপত্র সব রেডি রেডি করে ছেলেকে নিয়ে এসে শুয়ে পড়বো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই।